আসলে মাইলস্টোন দুর্ঘটনা আমাদের যেখানে যেভাবে রোগীদেরকে ম্যানেজ করা দরকার আমরা করেছি। হ্যাঁ, এখন আমাদের হাসপাতালে আটজন রোগী ভর্তি আছে।
আসসালামু আলাইকুম, সকলকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের ডক্টর আড্ডার আজকের পর্ব। আমাদের আজকের পর্বে উপস্থিত রয়েছেন জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক surgeon doctor Shaon Bin Rahman. Doctor Shaon Bin Rahman হচ্ছেন সেই সকল এনথুজিয়াস্টিক এবং ডাইনামিক তরুণ সার্জনদের একজন, যিনি যারা বেইলি রোডের অগ্নিকাণ্ড, ঝালকাঠির লঞ্চ দুর্ঘটনার যে অগ্নিকাণ্ডের যে ঘটনাটি ঘটেছিল সেটা থেকে শুরু করে মাইলস্টোনের মতো আসলে দুঃখজনক সব ইনসিডেন্সে দিনরাত এক করে আসলে আমাদের বিভিন্ন অগ্নিদগ্ধ রোগীদের সেবা দান করেছেন। শাওন বিন রহমানকে ধন্যবাদ আমাদের সাথে উপস্থিত হয়ে তার ব্যস্ত সময়ের মাঝে কিছু সময় দেওয়ার জন্য। শাওন বিন রহমান, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। শাওন বিন রহমানের কাছে আসলে প্রথমে যে বিষয়টি জানতে চাইবো, আসলে মাইলস্টোনের দুঃখজনক ইনসিডেন্সটায় আপনি হয়তো একদম সম্মুখ সারিতে থেকে সেবা দান করেছেন, এমনকি দেখা গিয়েছে যে আপনি শুধু ওটিতেই কাজ করেন নাই, রুগী রিসিভ করার সময় রুগীর জন্য আসলে একদম মাঠ পর্যায়ে চলে গিয়েছিলেন। আসলে এই অভিজ্ঞতা থেকে আপনি যদি আমাদের সাথে কিছু অভিজ্ঞতা শেয়ার করতেন আর কি।
আসলে মাইলস্টোন দুর্ঘটনা আমাদের জন্য একটি ট্র্যাজেডি। সারা বাংলাদেশের মানুষ এটাতে আসলে মর্মাহত হয়েছে। আমরা সেবাদানকারী হিসেবে আমরাও ওই সময় আসলে ভেঙে পড়ি, কিন্তু আমরা যদি ভেঙে পড়তাম আসলে তাহলে সেবাটা আমরা বিঘ্ন হতো। সুতরাং সেই জায়গা থেকে শুধু চিকিৎসা দেয়া জায়গাতেই আমি আমরা সীমাবদ্ধ ছিলাম না, আমরা আমাদের জায়গা থেকে যেখানে যেভাবে রোগীদেরকে ম্যানেজ করা দরকার আমরা করেছি। রোগী শিফটিং থেকে শুরু করে রোগীর ড্রেসিং ম্যাটেরিয়াল অ্যারেঞ্জ করা থেকে শুরু করে রোগীকে বিছানায় তোলা, রেজিস্ট্রেশন করা, রোগীর চিকিৎসা এনশিওর করা, সব কিছুর সাথে আমরা ইনভলভ হতে হয়েছে। আর এরকম একটা মাস ক্যাজুয়ালিটি যেখানে ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে শিশু, সুতরাং শিশুদের প্রতি আমাদের সবারই একটা আলাদা সহমর্মিতা কাজ করে। সেই জায়গা থেকে আমাদের আসলে সবাই মরণপণ চেষ্টা করে আমরা এই যে দুর্যোগটা হয়েছে আমরা সেটা মোকাবিলা করার চেষ্টা করেছি।
আসলে এখনো কি বার্ন আসলে মাইলস্টোনের কোনো পেশেন্ট কি ভর্তি রয়েছে কিনা?
হ্যাঁ, এখন আমাদের হাসপাতালে আটজন রোগী ভর্তি আছে। তাদের বিভিন্ন পর্যায়ের অপারেশন চলমান আছে, কারো কারো অপারেশন সম্পন্ন হয়েছে, ফলো আপ কন্ডিশনে আছে। পর্যায়ক্রমে আমরা তাদেরকে ছুটি দিব।
তাদের মধ্যে কেউ কি ক্রিটিক্যাল রয়েছেন?
এই মুহূর্তে এখন আর কেউ ক্রিটিক্যাল নেই।
তাহলে এখন যারা রয়েছেন তারা কি বিভিন্ন স্কিন গ্রাফট এবং ওই ধরনের সার্জারির জন্য অপেক্ষা করতেছেন?
হ্যাঁ, যেটা হয় যে বার্নে অনেকের ডিপ হয়ে যায় ক্ষতটা, তো ডিপ মানে গভীর যখন হয়ে যায় তখন সেই জায়গাটা ন্যাচারালি হিল করে না, তখন সেটা আমাদের এক্সিশন করতে হয়। মরা একটা চামড়া লেয়ার তৈরি হয় যেটা কিনা আমাদের ফেলে দিতে হয়। ফেলে দেওয়ার পরে একটা র সারফেস তৈরি হয়, সেই জায়গাটা ঢাকতে হয়। তো ঢাকার ক্ষেত্রে আমাদের যদি হাড়, নার্ভ, রক্তনালী এক্সপোজড না থাকে সেক্ষেত্রে আমরা চামড়া দিই, স্কিন গ্রাফট যেটাকে বলি, এবং ম্যাক্সিমামের ক্ষেত্রে কিন্তু আমাদের স্কিন গ্রাফট করতে হয়েছে যারা এখন এই মুহূর্তে হাসপাতালে ভর্তি আছে।